গণতন্ত্রের মন্দির আমরা বলি বিধানসভাকে, কিন্তু সেই মন্দিরের পবিত্রতা রক্ষার দায়িত্ব সবার আছে এবং যারা এখানকার সদস্য তাদেরও সে দায়িত্ব রয়েছে। আমার মনে হয় তারা আরও বেশি দায়িত্বশীল হবেন। যে কথা রাস্তার মিটিংয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে বলা যায় সেটা বিধানসভায় বলা যায় না, যে আচরণ রাস্তায় করা যায় সেটা বিধানসভায় করা যায় না। যেমন একটা স্কুলের হেডমাস্টার মশাই তিনি স্কুল পরিচালনা করেন বা কলেজের প্রিন্সিপাল, এটাও আমাকে পরিচালনা করার ক্ষেত্রে, কিন্তু ওখানে ছাত্ররা অন্যরকম তাদের দৃষ্টিভঙ্গি। এখানে যারা রয়েছেন তারা তো ছাত্র না, অনেকে রয়েছেন ছাত্রাবস্থা থেকে অনেক বেশি তাদের বয়স হয়ে গেছে, তো তাদেরও এটা বড় বোঝা উচিত এবং আমি আশা করি আগামী দিন তারা এটা নিশ্চয়ই উপলব্ধি করতে পারবে।
মানে আপনার বয়স্ক ছাত্রদের নিয়ে সবচেয়ে বেশি সমস্যা,
আছে, বয়স্ক ছাত্র তো আছেই, এখানে বয়স্ক ছাত্র প্রচুর আছে একদম।
দুষ্টু ছাত্র আছে। স্যার, দুষ্টু ছাত্রদের ক্ষেত্রে আপনার দাওয়াই কি?
তো দাওয়াই দিয়েছে কালকে, কালকে তো দাওয়াই দিয়েছি, আইন আইন অনুযায়ী যেটা অ্যাভেলেবেল সে দাওয়াই দিয়েছি।
হ্যাঁ স্যার।